ইয়া আল্লাহ, তোমার কুদরতি দরবারে গুনাহে ভরা দুটি কালো কালো ভিক্ষার হাত উঠিয়ে দিয়েছে। মাওলা, তুমি আমাদের হাজিরিকে কবুল করে নাও। মা বাবা যদি আমাদের গুনাহের কথা জানতো, ছেলে বলে স্বীকার করতো না, ঘর থেকে বের করে দিত। মৌলা, তুমি তো আমাদের রিজিক বন্ধ করে দাও না। মৌলা, এই চোখ দিয়ে গুনাহ করেছি, তুমি চাইলে চোখ বন্ধ করে দিতে পারতে। মৌলা, তুমি দয়া করেছো, আমাদের চোখকে সালামত রেখেছো। এ মৌলা, আমরা তো এটাও স্বীকার করছি, মৌলা আমরা তোমার নবীকে ভালোবাসি, মৌলা আমরা তোমার রসুলকে ভালোবাসি, মৌলা আমরা তোমার হাবিবকে ভালোবাসি, মৌলা আমরা তোমার হাবিবের প্রতি কালেমা পাঠ করেছি। ইয়া আল্লাহ, ইয়া বারে ইলাহি, এই আশা নিয়ে তো তোমার দরবারে হাত উঠিয়েছি, তুমি আমাদেরকে মাফ করে দিবে। ইয়া আল্লাহ আজ্জা, অনেকেই দোয়া চেয়েছে ইসলামী বোন, মৌলা ক্যান্সার রোগ হয়ে গেছে অনেকের, মৌলা অনেকেই দোয়া চেয়েছে তাদের কিডনি ফেল হয়ে গিয়েছে, অনেকেই দোয়া চেয়েছে তাদের লিভারের প্রবলেম হয়েছে। এ আল্লাহ, তোমার বান্দারা অনেকেই মেডিকেলের মধ্যে, অনেকেই মৌলা দোয়ার জন্য বলেছে, মালিক ও মৌলা, কে তোমার বান্দা কোন পেরেশানিতে কোন রোগের মধ্যে তোমার চেয়ে ভালো কেউ জানে না। ইয়া আল্লাহ, রোগ দেনে ওয়ালা মালিক ও তুমি, শিফা দেনে ওয়ালা মালিক ও তুমি। ইয়া আল্লাহ, তারা বড় আশা নিয়ে কাগজ পাঠিয়েছে, তারা বড় আশা নিয়ে মেসেজ পাঠিয়েছে, তারা বড় আশা নিয়ে দোয়ার জন্য আবেদন করেছে। মৌলা, তুমি প্রত্যেকের নাম জানো, মৌলা তুমি প্রত্যেকের দিলের খবর রাখো। ইয়া আল্লাহ আজ্জা যারা বিমারির জন্য অসুস্থতার জন্য দোয়া চেয়েছে, আজ ইজতিমার ওসিলায় যার হাতকে তুমি কবুল করেছো তার ওসিলায় প্রত্যেকের দোয়াকে তুমি কবুল করে নাও।
আশাবাদী এই গুনাহগার তোমার রহমতে মুছে দাও সকল গুনাহ মোর, দাও না মুছে ইয়া রব।